তুমি কোথা থেকে আসছো, কোথা থেকে?
আমরা কলকাতা থেকে এসেছি, তো হঠাৎ এই মুকুট মুকুটমণিপুর এসে এই ভাই দাদাটার সাথে দেখা হলো।
তো প্রায় আমাদের এইখান মানে আমাদের এই মুকুটমণিপুর এই বাঁকু এই যে কলকাতা থেকে আসতে কতক্ষণ লাগেছে, কটার সময় বেরিয়েছিল এটা যদি?
সকাল
আমাদের সাথে নবীন দা আর বিকাশ দা এসেছে, ঠিক আছে। তো চলো বিকাশ দা আগুয়াইলো গাড়িটা নিয়ে। তো বন্ধুরা আমরা এখন এবারে ওই পার যাবো, ঠিক আছে, ও ওই পারটাকে যাবো, ঠিক আছে। চলো তোমরা দেখাচ্ছি মুকুটমণিপুর বটে এটা। তো ওই পারটাকে যাবো আমরা এখন, চলো তোমরা দেখাচ্ছি মানে বিকাশ দার গাড়িটা, ঠিক আছে। তো আজও গাইলে আমরা এখন ওইদিকে যাবো, এই ওইদিকে, ঠিক আছে। আর দেখো ওইটা ওইদিকে আসছে এদিকে, ঠিক আছে। তো ভরিয়ে যাই তখন বলছে দাদুটা ওই তক তো গাড়িটা তো দেখতে পাচ্ছেন তোমরা যে অত দূর তক তো জল উঠে, ঠিক আছে। তো আমাদের এখন ধান লাগা হচ্ছে এদিকটাই, মেশিন দেওয়া আছে। তো বন্ধুরা আমাদের লোকাল বাসটা চলে এসেছে, এবার আমরা যাবো ওইদিকে, ঠিক আছে, ওইদিকে যাবো।
হ্যাঁ,
তো আমরা এখন ইয়া বিকাশ দা আসছে ওইদিকে, ঠিক আছে, গাড়িটা নিয়ে। তারপর এখন আমরা যাবো।
তো বন্ধুরা এবার আমাদের লোকাল বাসটা চলে আসছে।
তো বন্ধুরা আমাদের লোকাল বাসটা চালু করে দিয়েছে, আর যাচ্ছি এবারে এদিকে। জলটা দেখো এই। তো নবীন রিলস করছে, বিকাশ দা এদিকে চুপচাপ গাড়ি বসে আছে, আমাদের এই গাড়িটা পাশে। তো বন্ধুরা আমাদের লোকাল বাসটা পৌঁছে গেছে এখান, ঠিক আছে, এই পারে চলে আসলো। দেখুন এক একে ঘড়িতে চললো, ঠিক আছে, মানে বেশিক্ষণ লাগে নাই।
কতক্ষণ লাগলে?
তো আমাদের এই দাদাকে জিজ্ঞেস করবো যে কতক্ষণ মানে লাগলো আর কতদিন থেকে এটা কাজটা করছেন, এটা জিজ্ঞেস করবো একটু, ঠিক আছে।
হ্যাঁ, কাজটা করছে, ভুক্ত আছে। হ্যাঁ, সোজা ঘুরাইন।
হ্যাঁ এটা একটু জিজ্ঞেস করবো, ঠিক আছে।
হুম,
তো চলো তোমরা। তো বন্ধুরা আমরা এবার পৌঁছে গেছি ওই পারে, মানে হচ্ছে বেশিক্ষণ লাগিল না, ঠিক আছে।
দারুণ উঠছে ছবিটা, ছবিটা দারুণ।
হ্যাঁ এদিকে ভালো উঠবে। এবারে আমাদের এদিকে লোকাল বাসটা ঘুরে ছাড়িয়ে দিবে ও ওইদিকে যাওয়ার জন্য।
প্যাসেঞ্জার হয়ে গেছে।
প্যাসেঞ্জার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন, ইনারা আমাদের সাথে এলো। বন্ধুরা ঠিক আছে, এখানে একটা দিদিকে আর দাদাকে দেখতে পাই যা যারা কলকাতা থেকে আসছে, তাদেরকে একটু কথা বলিলি। তো দিদি তুমি কোথা থেকে আসছো, কোথা থেকে?
আমরা কলকাতা থেকে এসেছি, তো হঠাৎ এই মুকুট মুকুটমণিপুর এসে এই ভাই দাদাটার সাথে দেখা হলো।
তো প্রায় আমাদের এইখান মানে আমাদের এই মুকুটমণিপুর এই বাঁকু এই যে কলকাতা থেকে আসতে কতক্ষণ লাগেছে, কটার সময় বেরিয়েছিল এটা যদি বলতে?
সকাল আমরা সকাল পাঁচটা নাগাদ, সাড়ে চারটে পাঁচটা নাগাদ বেরিয়েছি।
বেরিয়েছি সাড়ে
তো আসতে কোনো সমস্যা হয়নি?
তারপরে মাঝখানে একটু, হ্যাঁ
না না,
কোনো সমস্যা?
না সমস্যা বলতে কি, গাড়িটা একটুখানি সার্ভিস করানোর ছিল, সার্ভিস করিয়ে তাই ওইখানে দু ঘন্টা তিন ঘন্টা মতন ওয়েস্টেজ হয়েছে।
হ্যাঁ, দু ঘন্টা। ও, তো আমাদের এই মুকুটমণিপুর এসে তোমার কেমন লাগলো? কেমন?
খুব ভালো, খুব ভালো।
খুব ভালো।
খুব অসাধারণ জায়গা, চারিদিকটা খুব সুন্দর।
তো যে আর কথা কথা তোমরা ঘুরতে যাবে, এটা প্ল্যানটা কিভাবে করেছো?
এখান থেকে আমরা যাব পুরুলিয়া বাঘমুন্ডি, হ্যাঁ অযোধ্যা পাহাড় ঘুরবো, তারপরে তারপরে মানে কালকে ওখানে থাকবো এবং পরশু দিন আমরা বেলপাহাড়ির দিকে রওনা হবো।
বাঘমুন্ডি, ও অযোধ্যা, হ্যাঁ অযোধ্যা সাইডে যাবেন, ঠিক আছে,
বেলপাহাড়ি ঘুরে দেন আবার কলকাতায় ফিরবো।
কলকাতা। বাহ, যাই হোক, মানে আমার চ্যানেলটা যদি একটু সাবস্ক্রাইব করতে বলে দেন যে যতলি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব সব কিছু করে দাও, তাড়াতাড়ি পাশে দাঁড়াও সবাই।
তো গাইস আমরা এখন হোটেলটা ঢুকে যাবো, ঠিক আছে। তো জিজ্ঞেস করি, তো আমার ব্লগ ভিডিও বটে, ঠিক আছে। তো কাকা, মানে এই যে আমাদের পুরুলিয়া থেকে বাঁকুড়া জেলায় কেমন খাবার অফার ফেরি দেয়, মানে এখানে এইদিকে ভালো?
ভালো ভালো
তো একশো টাকা কি কি থাকে একটু যদি বলতে না?
একশো টাকা মাছ ভাত ডাল সবজি ভাজা পোস্ত।
সকল সকল।
হ্যাঁ,
তো এটা কতদিন হয়েছে এই হোটেলটা খোলা?
এটা এটা মোটামুটি বছর দুয়েক।
বছর দুয়েক হয়ে গেছে।
হুম,
তো কেমন পাবলিকে, মানে কত লোকে আসে, কত লোকে দিনে তাও?
অনেক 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 অনেক, ওটার হিসাব নেই।
অনেকজন, ঠিক। তো দেখা যাক বন্ধুরা এখানে খাবার কোয়ালিটি দেখ কেমন থাকে, ঠিক আছে। চলো তোমরা দেখাচ্ছি। দেখতে পারেন বন্ধুরা যে খাবারের কোয়ালিটি, ঠিক আছে। তো দাদা এই আমাদের কাকাটাই বলে দিয়েছে মানে খাবার হবে কোয়ালিটি হাই কোয়ালিটি, ঠিক আছে। তো দেখা যাক এটা পুরো নামিন দেয় আপকে আছে দেখ পুরা মারছে, ঠিক আছে। তো হ্যাঁ, কত সময় বেরাচ্ছিলে আমরা বলে দাটুকু।
সকাল ভোরেই নাকি সাতটা আটটা।
হ্যাঁ, তো এটা প্রচুর বড় বড় এটা হোটেলটা, ঠিক আছে। তো চলো আমরা খাইয়ে দিয়ে তারপর দেখা আছে তোমাদের সাথে। তো সব বন্ধুরা আমরা গোটাটাই ঘোরাঘুরি করার পর যে এখানে এখানে বসলি, অনেকক্ষণ ঘোরাঘুরি করলি, ঠিক আছে। তারপরে আমরা বলি এখানে বসি। তারপর দেখতে পাচ্ছেন তোমরা যে আমাদের এই যে রোডটা নতুনভাবে বোনাচ্ছে ওইদিকে, ঠিক আছে, যে অনেকটাই বোনা হয়। তারপরে দেখা যাক এখানে একটা দুটো ভিডিও তৈরি করা হইলো, আর তারপরে আমাদের অনেকটাই ঘোরাঘুরি হইলো, ঠিক আছে। তারপরে আমরা আসলে এবারে ঘর দিকে যাব, তার জন্য একটা দুটো রিলস বানাই নিলি। বন্ধুরা এইখানে এত দূর জল চলে আসে তখন ভরে তখন এই ড্যামটার। তো আমি নিচ দিকে যাচ্ছি, তোমার আগে দেখাচ্ছি, ঠিক আছে। এত পাথর আছে ভাই, পড়ে গেলে একেবারে মরিয়ে যাবে, ঠিক আছে। তো তাও তোমাদেরকে দেখাচ্ছি, চলো। তো আস্তে আস্তে যাচ্ছে, আস্তে আস্তে দেখতে পাচ্ছেন পাথরগুলো। তো দেখা যাক আস্তে আস্তে যাচ্ছে, ভাই পড়ে গেলে একেবারে মরে যাবি। এত পাথর কোথায় লাসে কোথায়।
এইটা হলো নৌকা গেলে এখানে আমরা ওই পার ঘুরে চলে যাব। আর তারপর আমরা ঘর দিকে মানে আস্তে আস্তে যাচ্ছি, ঠিক আছে। মানে আসল যে কাজে এসেছিল ওটা হয়নি, আমরা বেহাই সমিতির সাক্ষাৎকার করতে এসেছিলাম, ঠিক আছে। তো ওরা পাঁচটা কম আসবে আসবে নাই, তো মানে নবীনকে ফোন করেছিল ওই যে এই বেহাই সমিতির একটা মানে ওয়াদারে এক লোক বটে, ঠিক আছে। তো চলো আমরা গাড়িটা ওইদিকে লাগছে, আমাদের লোকাল বাসটা চলে এসেছে, এখন আমরা যাবো এদিকে, পেরেন যাবো আর আমরা ঘর দিকে যাবো, ঠিক আছে। তো চলো তোমরা ওকে দেখাচ্ছি ভিতর দিকে কেমন লাগে। বন্ধুরা আমাদের লোকাল বাসটা ছাড়িয়ে দিয়েছে, আর দেখতে পারো কেমনটা ভালো দেখা তোমাকে।